ভোর রাতে উঠে তাহাজুদের সময় আল্লাহর কসম করে বলছি তালতলার ভাইরা কসবার ভাইরা আল্লাহর শপথ করে বলছি আল্লাহর কাছে যদি বলতে পারেন দেখবেন সাথে সাথে বলে শেষ করবেন চোখের পানি ফেলে একটু শেষ দেয় গিয়ে একটু দোয়া ভালো করে একটু কাঁদতে কাঁদতে বলেন যেমনে পারেন নিজের ভাষা একটু আল্লাহর কাছে খুলে বলেন বলার পর দেখবেন নিজের মনটা অনেক হালকা হয়ে গেছে আমি অর্থের কষ্টে আছি আমি আমি একজনকে বললাম অর্থের তার কাছে কাছে ছোট ছোট হলাম হলাম না বড় হতে ভালো লাগে কিন্তু আপনি যদি জায়গা মতো বলেন মালিকের কাছে চোখের পানি ফেলে বলেন আল্লাহ আমি অনেক কষ্টে আছি মালিক আপনি জানেন সবকিছু আল্লাহ আপনি আমার প্রতি রহম করেন আল্লাহ আপনি আমাকে ভিক্ষা দান করেন আল্লাহ আপনি আমাকে অনুগ্রহ করেন আপনি যদি আল্লাহর কাছে চোখের পানি ফেলে নিজের কষ্টের কথা বলেন রাতে তাহার সময় আল্লাহর কসম করে বলছি কসবার ভাইরা আল্লাহ শপথ করে বলছি কাছে যদি বলতে পারেন দেখবেন সাথে সাথে বলে শেষ করবেন চোখের পানি ফেলে একটু শেষ দেয় গিয়ে একটু দোয়া ভালো করে একটু কাঁদতে কাঁদতে বলেন যেমনে পারেন নিজের ভাষা একটু আল্লাহর কাছে খুলে বলেন বলার পর দেখবেন নিজের মনটা অনেক হালকা হয়ে গেছে যাদের জীবনে এ অভিজ্ঞতা নাই সালেহাতু সাংগে বুদি দিল খরাশ আজমোদে এক জামানা খাকবাস বহু কাল পাথর হয়েছিলে কিছু সময় একটু মাটি হয়ে দেখো একটু মাটি হয়ে দেখো একটু মাটি হয়ে দেখো আল্লাহর কাছে একটু বিনম্র হয়ে দেখো আল্লাহ কাছে একটু ছোট হয়ে দেখো একটু চোখের পানি ফেলো ভাই এক একটু ভোর রাতে ওঠো রোজবগ ভাই আমার তাহাজ্জুদ পড়ে একটু দুহাত তুলে আধা ঘন্টা ধরে একটু কাঁদো আল্লাহর কাছে আল্লাহ আমার চাকরি হচ্ছে না দাঁড়ে দাঁড়ে ঘুরছে আল্লাহ হচ্ছে না তোমার কাছে অসম্ভব বলতে কিচ্ছু নেই তুমি যদি জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত চাকরি না দাও তোমার ব্যাপার আমার কোনো অভিযোগ নাই মালিক কিন্তু আমি তোমার কাছে রহমত চাই দয়া চাই অনুগ্রহ চাই আল্লাহ আমাকে অমুক কষ্ট দিয়েছে আমি কারোর কাছে শোনাতে চাই না আল্লাহ তোমার কাছে বলে রাখলাম তুমি আমার মনকে শান্তি দাও ভাইরা আল্লাহর কাছে এভাবে যদি খুলে খুলে কথা বলেন না আপনি দেখবেন কথা বলার পর আপনার মনটা হালকা হয়ে গেছে অনেক শান্তি লাগছে দেখবেন অনেক বেশি ভরসা পাবেন অনেক বেশি আস্থা পাবেন আল্লাহ শপথ করে বলছি পরীক্ষা হলেও পরীক্ষা করে হলেও আল্লাহর কাছে নিজের অভিযোগগুলো বলার অভ্যাস গড়ে তোলেন চেষ্টা করেন তাহাজ্জুদে পড়ে তাহাজ্জুদ উঠতে পারেন না দিনের বেলা রাতের বেলা দুরাকাত নফল নামাজ পড়ে কোন একটা কোনায় দাঁড়িয়ে বসে দুহাত তুলে আল্লাহর কাছে একটু চোখের পানি ফেলেন একটু চাইতে থাকেন মুখে কিছু বলতে পারেন না দরকার নাই শুধু চোখের পানি ফেলেন আর মনের ভাষায় কথা বলেন আল্লাহ তাআলা আলিমুম বিযাতি সুদুর অন্তরে মানুষ কি বলে সেটাও আল্লাহ জানে শুধু চোখের পানি ফেলে আল্লাহর কাছে অভিযোগগুলো বলেন ইনশাআল্লাহ